আহমেদাবাদের তৃতীয় ওডিআই ম্যাচে মহৎ উদ্যোগে সামিল হচ্ছেন কোহলিরা, অনুরাগীদের প্রতি মানবিক আবেদন বিরাটদের ভিডিও। ওই দিনেই শুরু হবে সচেতনমূলক প্রচারাভিযান। নাগপুর ও কটকের প্রথম দুটি ওয়ানডে ম্যাচ ভারতের কাছে পরাজিত হয়েছে ইংল্যান্ড। সুতরাং ইতিমধ্যেই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে জয় নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। এই অবস্থায় আহমেদাবাদের তৃতীয় তথা শেষ ওয়ানডে ম্যাচটি নিছক নিয়ম রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে বলে মনে হওয়া স্বাভাবিক। ভারতীয় ক্রিকেট দল এই ম্যাচে মানবিক এক উদ্যোগে সামিল হচ্ছেন। সোমবার আইসিসি চেয়ারম্যান জয় শাহ সোশ্যাল মিডিয়ায় এই উদ্যোগের কথা জানান। তিনি টুইট করেন যে আহমেদাবাদে ভারত ইংল্যান্ড সিরিজের তৃতীয় ওয়ানডে ম্যাচের সময় সাধারণ মানুষকে অঙ্গদানে উৎসাহিত করতে প্রচারাভিযান শুরু করতে চলেছেন তারা। পরে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফে একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়ারা ভিডিও বার্তায় অঙ্গদানের উৎসাহিত করেন ক্রিকেট প্রেমীদের। বোর্ডের পোস্ট করা ভিডিও বার্তায় বিরাট কোহলি বলেন, সবথেকে বড় শতরান করে ফেলুন, আপনার জীবনের পরেও আপনার অঙ্গ অন্যকে বাঁচতে সাহায্য করবে। টিম ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন শুভম গিল বলেন, জীবনের ক্যাপ্টেন হয়ে উঠুন। ক্যাপ্টেন যেভাবে দলকে জয়ের পথে নেতৃত্ব দেন, অঙ্গ দান করে অন্যের জীবন দানের নেতৃত্ব দিন। সেই ভিডিওতে শ্রেয়স আয়ার বলেন, একজন অঙ্গদাতা আটজন পর্যন্ত মানুষের জীবন বাঁচাতে পারে, মানবিকতার জন্য ছক্কা হাঁকান। লোকেশ রাহুল বলেন, চূড়ান্ত উইনিং শটটি আপনিই নিন, আপনার অঙ্গ অন্য কারোর জীবনের ম্যাচ উইনিং মুমেন্ট হয়ে দেখা দিতে পারে। অক্ষর প্যাটেল বলেন, উদারতার ক্যাপ্টেন হয়ে দেখা দিন। হার্দিক পান্ডিয়ার আবেদন, অঙ্গদানের দৃষ্টান্ত স্থাপন করুন। সত্যিই এই বার্তাগুলো ভারতীয় টিম ইন্ডিয়ার জন্য অত্যন্ত গর্বের বিষয়, তাই আমরা তাদের অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই। ধন্যবাদ।